দমদম পার্ক ভারত চক্রের ছবিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমাদের প্রতিনিধি রেশমি রয়েছেন আমাদের সঙ্গে। রেশমি, শুভ পঞ্চমী জানাই প্রথমে, এবং সকাল থেকে ঠিক ছবিটা কি?
শুভ পঞ্চমী তোমাকে এবং আমাদের সকল দর্শক বন্ধুদের। আমাদের বহু দর্শক বন্ধুরা রয়েছে যারা কলকাতা পর্যন্ত আসতে পারছেন না, তাই আজকে আমাদের সিএনএর চোখে তারা ঘুরে দেখবে দমদম পার্ক ভারত চক্র ক্লাব। এবারে পঁচিশতম বর্ষে পা দিল এই পুজো উদ্যোক্তাদের দুর্গোৎসব এবং এবছরে এদের থিম তন্মন্ত্র দ্য অরা। একটু ছবিটা দেখাতে বলবো জ্যাকিকে। এখানে শিল্পী সুশান্ত শিবানী পাল তার হাতের নিপুণ কারুকার্যে তুলে ধরেছে এখানকার মণ্ডপ সজ্জা এবং বিভিন্ন হলোগ্রাফির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে অরা। অর্থাৎ আমাদের প্রত্যেকের মধ্যেই নেগেটিভ এবং পজিটিভ অরা রয়েছে, সেই অরা ফুটিয়ে তোলা হয়েছে এই পুজো মণ্ডপে। শব্দ এবং আলোর খেলায় কার্যত এই মণ্ডপের সাজসজ্জা একেবারে চোখ ধাঁধানো। এখানে যারা উদ্যোক্তারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। কোথাও গিয়ে স্পিরিচুয়ালিটি এবং ডিভোশন, অর্থাৎ আধ্যাত্মিকতা এবং ভক্তি একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে আপনাদের এই পুজো মণ্ডপে। আপনারা কি তুলে ধরতে চেয়েছেন?
প্রথমেই সিএনএন এই চ্যানেলের সমস্ত দর্শকদের আমরা শারদীয়া অভিনন্দন জানাচ্ছি। তাদের আহ্বান করছি যে আপনারা প্যান্ডেলে আসুন। আমাদের রজত জয়ন্তী বর্ষের পুজোর যে ফ্লেভার, এত মানুষের যে ঢল, আপনারা আসুন, এসে আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের জানান, আমরা খুশি হব তাতে। এই পঁচিশতম বছরে আমাদের স্বনামধন্য শিল্পী শ্রী সুশান্ত শিবানী পাল এই পুরো কনসেপ্ট ওনার নিজের মস্তিষ্ক প্রসূত। উনি এটা একটা ইনোভেশন, এর মধ্যে দিয়ে আমাদের যে থিম যেটা উনি বলেছেন তন্মাত্র দ্য অরা, এটার মানে হচ্ছে যে আদ্যাশক্তি মহামায়াকে যদি আমরা সর্বশক্তির আধার বলে মনে করি, তাহলে তার চতুর্দিকে যে সমস্ত অন্যান্য বিক্ষিপ্ত শক্তিগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সেই শক্তিগুলোকে একসঙ্গে অন্বেষণ করবাই করাটাই হচ্ছে এই প্যান্ডেলের মুখ্য বিষয়বস্তু। এখানে প্রতিমাকে আমরা অনেকেই বলছেন যে অস্ত্র কোথায়, সেই অস্ত্রর সুসজ্জা কিন্তু নেই। এটা মায়ের সম্পূর্ণ ভিন্ন এক আধ্যাত্মিক মূর্তি। আপনারা আসুন, দেখুন। এবং
এখানে যে মূর্তি রয়েছে, একটা মূর্তিটা আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো। এই মূর্তির মধ্যে বিশেষত্ব রয়েছে, কারণ এই মূর্তিতে কোনো অস্ত্র নেই এবং এখানে মহিষাসুর মর্দিনী যে রূপ মায়ের, সেই রূপ এখানে নেই। এই রূপের মাধ্যমে কি বোঝানোর চেষ্টা?
এই রূপ হচ্ছে মায়ের কি বলবো ধ্যানস্থ এক মূর্তি, এবং এটা দিয়ে যে শক্তির।
পুজো উদ্যোক্তারা রেশমি বলছেন যে এই রূপ মায়ের ধ্যানস্থ এক মূর্তি এবং তারই টানে দূর দূরান্ত থেকে মানুষজন আসতে ইতিমধ্যে শুরু করে দিয়েছে এবং মানুষের ভিড় চোখে পড়ার মতো। পরবর্তীতে আবারও এই ছবিগুলো আমরা দেখবো রেশমি, তবে আপাতত ধন্যবাদ জানাবো ধন্যবাদ জানাবো অভিরূপাকেও।